বিদ্যুতের ছোবলে অস্বাভাবিকভাবে একটি বন্য হাতি মারা যাওয়ায় ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ঘটনাটি প্রকাশ্যে এলো অমরপুর বীরগঞ্জ থানাধীন অমরপুর উদয়পুর সড়কের গান্ধারী এলাকায় ঘটনার খবর পেয়ে আসেন অমরপুর বন বিভাগের কর্মী সহ বিদ্যুৎ দফতরের কর্মীরা প্রাথমিক ধারণা অনুযায়ী জানা গিয়েছে উচ্চ ক্ষমতাসম্পন্ন বিদ্যুতের তারের সংস্পর্শে হাতিটি মারা গিয়েছে এমনটাই জানান এক বন <laughs> অধিকাৰী सर प्राथमिक धारणा অনুযায়ী মানে কিভাবে মারা मारा কিভাবে মারা গিয়েছে এটা প্রাথমিক ধারণা আমরা মনে হয় এক কারণে শক মারা গিয়েছে আমরা লেসে গেলেন কারণটা তো একদম নিচে হ্যাঁ নিচে প্রায় 7 ফুট 8 ফুট মত হবে ডিপার্টমেন্ট থেকে কেউ আইছে এখানে আইছে আইছে ইলেকট্রিকও কেউ আইছে